আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাইরা, আপনারা দেখছেন আমরা আছি ঘটকপুকুর আবু বকর সিদ্দিকিয়া রহমতুল্লাহ আলাই মেমোরিয়াল মাদ্রাসা ও এতিমখানায়। গত রমজান মাসের পর থেকে নিয়ে এই 3.5 মাসের মধ্যে Ghatakpukur Madrasha আপনারা জানেন যে মডেল মাদ্রাসায় রূপান্তরিত হয়েছে। যেমন খারিজি মাদ্রাসার লেভেল এবং সেই সাথে সাথে বাংলা মাধ্যমের লেভেল একই রকম বজায় রেখে সেই মাদ্রাসা নতুন পদ্ধতিতে চালু হয়েছে। তো 36 জন নতুন ছাত্র একসঙ্গে কুরআন শরীফ নতুন করে পড়া শুরু করছে, তারই অনুষ্ঠানে চলুন দেখে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সকলে কুরআন শরীফ খোলো।
কুরআন শরীফ ধরতে গেলে যে কিছু কায়দা, তার কিছু নিয়ম, পড়ার পদ্ধতি, মাখরাজ, নুন সাকিন, মিম সাকিন, এদগাম, ইখফা, হুরফে শামসি, হুরফে কামারি এবং অক্ষরের মাখারিজ, যে 17টা মাখরাজ আছে, কোন অক্ষর কোথার থেকে উচ্চারিত হয়, সেই পদ্ধতিগুলো আলহামদুলিল্লাহ ছাত্র একেবারে পরিপূর্ণ তৈরি। যে একটা প্রাইজের ব্যবস্থা রেখেছিলাম যে 36টা ছাত্রদের মধ্যে যে ছাত্র ভালো উত্তর দিতে পারবে তাকে প্রাইজ দেবো, কিন্তু আমরা নির্ণয় করতে পারছি না যে কাকে দেব, যে সবাই প্রায় 10, 19, 20, 19, 20, যে একই প্রশ্নের উত্তর সকলেরই মুখস্থ। তাই এর থেকে আরও ভালো করে তোমরা তৈরি হও, আরও ভালো পড়াশুনো করো। আমরা মূলত প্রাইজ কাউকেই দিতে পারছি না, তোমরা সবাই ফার্স্ট হয়েছে বলো, এই আনন্দে আমার টাকা থেকে আমি সবাইকে আইসক্রিম খাওয়াবো। খুশি তো? সবাইকে আইসক্রিম খাওয়াবো, কেউ ফার্স্ট করতে পারেনি কাউকে। যাই হোক, এটা হলো ঘটকপুকুর মাদ্রাসার বৈশিষ্ট্য।
আজকে কোরআন ধরানোর অনুষ্ঠানকে কেন্দ্র করে সকলকে ভালোবাসা জানাই। মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সকলে কুরআন শরীফ খোলো।
সর্বপ্রথম যে সূরাটি তোমাদের দৃষ্টিগোচর হচ্ছে, তোমাদের নয়নের সামনে যেটি প্রতীয়মান হচ্ছে, সেটি হলো সূরাতুল ফাতিহা। কি নাম? সূরাতুল ফাতিহা। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদু লিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সূরাতুল বাকারা মাদানিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন।
সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম। কোরআন বন্ধ করে দাও। আজকে যে তোমরা কুরআন শরীফ ধরলে, আজকে এই কোরআন সম্মুখে রেখে অঙ্গীকারবদ্ধ হও যে আগামীতে এই কোরআন বিরোধী কোনো কার্যকলাপ করব না ইনশাআল্লাহ। আমাদের দ্বারা এই মাদ্রাসা, যে মাদ্রাসাতে আমরা কোরআনুল কারীম শিখছি, এই মাদ্রাসা সর্বাগ্রে সর্বসময় আমাদের দ্বারা সাহায্যিত হবে ইনশাআল্লাহ। আমরা এই মাদ্রাসা সুনাম বিশ্বের দরবারে ছড়িয়ে দেবো ইনশাআল্লাহ। আমাদের গার্জেন, পিতামাতা, আমাদের পরিচালনাকারী শিক্ষক বৃন্দ সকলের সম্মান আমাদের মাধ্যমে বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। এখন
على سيدنا মাওলানা মুহাম্মদ। হে আল্লাহ, তাদের আব্বা মা বড় আশা করে মাদ্রাসায় পাঠিয়েছে মাবুদ। হে আল্লাহ, তাদের আব্বা মার নেক আশা পূর্ণ করুন। হে আল্লাহ, সঠিক শিক্ষা অর্জন করার তৌফিক দান করুন, সকলের স্মৃতি শক্তি বৃদ্ধি করে দিন। হায় আল্লাহ, সকলের দ্বীনি শিক্ষা অর্জন করার তৌফিক সহজ করে দিন আল্লাহ। হায় আল্লাহ, এই মাদ্রাসার তালেবুল ইলমদের মাবুদ, কোরআন যারা পড়ছে তাদের অতি দ্রুত হাফেজ হওয়ার তৌফিক দান করুন। হায় আল্লাহ, আলেম যারা হতে চাইছে আল্লাহ বড় বড় আলেম বানিয়ে দিন, স্টার বানিয়ে দিন আল্লাহ। আল্লাহ, তাকওয়া পরহেজগার আমাদের সকলকে নসিব করুন, দুনিয়া ও আখিরাত আমাদেরকে কল্যাণকর করে দিন। আল্লাহ, পরকালের আল্লাহ মরণের পর থেকে নিয়ে জান্নাত পর্যন্ত পৌঁছাতে যত মঞ্জিল আছে আল্লাহ আমাদের আসানভাবে পার করিয়ে দেবেন মাবুদ। আল্লাহ, আমাদের সকলের হাতগুলাকে, যে হাত আমাদের মধ্যে পছন্দ হয় সেই হাতের দিকে তাকায় কবুল করে নিন। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. صلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين، وجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.
Abu Bakar Siddiqia Memorial Madrasha ও এতিমখানার আগস্ট মাসের 25 তারিখ 2024 সাল, 25শে আগস্ট 2024 রবিবার, 3.5 থেকে 4 মাসের মধ্যে, 3.5 মাস মূলত রমজানের পর থেকে ক্লাস চালু হয়েছে। 3.5 থেকে 4 মাসের মধ্যে 26 জন নূতন ছাত্র যারা কোরআন শরীফ ধরেছেন এবং তাদের কোরআন শরীফ সূচনা করা হলো। সেই সঙ্গে সঙ্গে যে কোরআন শরীফ শুধু কোরআন শরীফ ধরা নয়, কোরআন শরীফ ধরতে গেলে যে কিছু কায়দা, তার কিছু নিয়ম, পড়ার পদ্ধতি, মাখরাজ, নুন সাকিন, মিম সাকিন, এদগাম, এখফা, হুরফে শামসি, হুরফে কামারি এবং অক্ষরের মাখারিজ, যে 17টা মাখরাজ আছে, কোন অক্ষর কোথার থেকে উচ্চারিত হয়, সেই পদ্ধতিগুলো আলহামদুলিল্লাহ ছাত্র একেবারে পরিপূর্ণ তৈরি। যে একটা প্রাইজের ব্যবস্থা রেখেছিলাম যে 36টা ছাত্রদের মধ্যে যে ছাত্র ভালো উত্তর দিতে পারবে তাকে প্রাইজ দেবো, কিন্তু আমরা নির্ণয় করতে পারছি না যে কাকে দেব, যে সবাই প্রায় 10, 19, 20, 19, 20, যে একই প্রশ্নের উত্তর সকলেরই মুখস্থ। তাই এর থেকে আরও ভালো করে তোমরা তৈরি হও, আরও ভালো পড়াশুনো করো। আমরা মূলত প্রাইজ কাউকেই দিতে পারছি না। আপনারা বলেন কাকে ফার্স্ট প্রাইজ দেবো? এক প্রাইজ দিতে পারবো? ফার্স্ট সেকেন্ড বার করতে পারবো? হুজুর পড়িয়েছেন কোরআন শরীফ, হুজুর আপনি বলেন কে ফার্স্ট সেকেন্ড হবে? ফার্স্ট সেকেন্ড আমরা করতে পারছি না, অতএব তোমরাই সকলেই ফার্স্ট। কে তোমরা? কি তোমরা সকলেই ফার্স্ট। 36 জন, তোমরা 36 জনাই ফার্স্ট। নারাই তাকবীর, নারাই তাকবীর। তাহলে এর থেকে হ্যাঁ
তাহলে একটা জিনিস করা যায়, এদেরকে কিছু খাইয়ে দেবে সবাইকে, ফার্স্ট হিসেবে
সবাইকে খাইয়ে দেওয়া হবে। আজকে তো বিরিয়ানি রান্না হচ্ছে, তোমাদের একা না, পুরো মাদ্রাসার ছাত্রদের আইসক্রিম দেওয়া হবে আজকে।
ভালো জিনিস খাইয়ে।
বিরিয়ানির সঙ্গে সঙ্গে একটু পরেই বিরিয়ানি দেওয়া হবে এবং বিরিয়ানির সঙ্গে সঙ্গে তোমরা সবাই ফার্স্ট হয়েছে বলো, এই আনন্দে আমার টাকা থেকে আমি সবাইকে আইসক্রিম খাওয়াবো। খুশি তো? সবাইকে আইসক্রিম খাওয়াবো, কেউ ফার্স্ট করতে পারেনি কাউকে। যাই হোক, এটা হলো ঘটকপুকুর মাদ্রাসার বৈশিষ্ট্য। আর একটা জিনিস তোমরা জানো যে প্রত্যেক মাসে আমরা পরীক্ষা নেই, প্রত্যেক মাসে পরীক্ষা নেই ছাত্রদের, বিশেষ করে হাফিজি ছাত্রদের ইয়াদের উপরে, সাবিনার উপরে এবং মাখরাজের উপরে পরীক্ষা নেওয়া হয় প্রত্যেক মাসে এবং প্রাইজ দেওয়া হয়। সেই সঙ্গে এ মাসে আগস্ট মাসের 31 তারিখ, আগস্ট মাসের 31 তারিখ শনিবার, এই মাসে তোমাদের মাসিক পরীক্ষা নেওয়া হবে, ঠিক আছে? তাহলে এই বলে শেষ করছি। সবাইকে মোবারকবাদ জানাই। ছাত্র তোমরা ভালো পড়াশুনো করো এবং কমিটি যারা আছে আপনারা ছাত্রদের দিকে খেয়াল রাখবেন, যাতে আপনার ছেলেরা, আপনার সন্তানেরা আরও উচ্চশিক্ষা গ্রহণ করতে পারে।
বারাকাতুহু।
হামিদা ওয়া মুসাল্লিয়া, আম্মা বাদ। শ্রদ্ধেয় সম্মানিত মাদ্রাসার কমিটিবৃন্দ, অতঃপর জানায় অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা ও শুভেচ্ছা উক্ত মাদ্রাসার শিক্ষক মণ্ডলীদেরকে। বহিরাগত অতিথিবৃন্দ, ছাত্রের সূত্রে অথবা দাতা সূত্রে মাদ্রাসার গার্জেনগণ এবং আমার সামনে বসে থাকা স্নেহাশিস ছাত্রদেরকে আজকে এই কোরআন ধরানোর অনুষ্ঠানকে কেন্দ্র করে সকলকে ভালোবাসা জানাই অন্তরের অন্তরস্থল থেকে। আমরা সকলেই জানি আজকে এখানে উপস্থিত হয়েছি কোরআন ধরা উপলক্ষ করে। দীর্ঘদিন পরিশ্রম করার পরে আমাদের সেই কাঙ্ক্ষিত স্বপ্ন আজকে পূরণ হতে চলেছে। বিস্তার নয়, খুবই সংক্ষিপ্ত 2-1 মিনিটের কথা, পরিবেশের চাহিদা অনুপাতে বর্ণনা দেব। প্রথম নম্বর হলো, কোরআনুল কারীম অবতীর্ণ হয়েছে শেষ জমানায় শেষ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। কোরআনুল কারীমের বিধান কোনো যুগের জন্য নির্দিষ্ট নয়, সর্বযুগে সর্বশ্রেণীর মানুষের জন্য প্রযোজ্য, অনুসরণীয়, অনুকরণীয়। দ্বিতীয় নম্বর, কোরআনুল কারীম প্রভুর দেওয়া ঐশী বিধান। মানব জাতিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার বুকে প্রেরণ করেছেন। সেই মানব জাতির চলন বলন, খাওয়া দাওয়া, দুনিয়াবি পার্থিব জীবন ব্যবস্থা তার তৈরি হবে এই কোরআন অনুযায়ী। ছাত্রদেরকে উদ্দেশ্য করে একটি কথা, কোরআনুল কারীম নাম শোনার সাথে সাথেই অন্তরে একটি আনন্দ ভরে ওঠে। আর কোরআনুল কারীম ঊর্ধ্বধনে আনন্দ প্রকাশ করব, কোরআনুল কারীম যেই দিন ধরব সেই দিন আনন্দ প্রকাশ করব এবং আগামীতে এই কোরআনুল কারীম আমার হাতে বেইজ্জতি হবে, আমার দ্বারা কোরআনুল কারীমের নিয়ম শৃঙ্খলা অবমাননা হবে, একজন কোরআনের শিক্ষার্থীর জন্য এটি কখনো মানা যায় না।
সুতরাং এই যে আজকের দিনের যে আনন্দ, আল্লাহ পাক তোমাদেরকে যতদিন কোরআনের সাথে সম্পর্ক রাখার তৌফিক দান করবেন, সদা সর্বদা সর্বাগ্রে সর্বসময় কোরআনুল কারীমের মান ইজ্জত বাড়ানোর চেষ্টা করবে, সমাজের বুকে কোরআনুল কারীমের আইন প্রতিষ্ঠার জন্য সর্বসময় চেষ্টা করবে। সর্বশেষ যে স্বপ্ন নিয়ে তোমাদের গার্জিয়ানগণ, এই মাদ্রাসার পরিচালনাকারীগণ, যারা অক্লান্ত পরিশ্রম করে এই মাদ্রাসাটাকে কিভাবে অগ্রগতির পথে নিয়ে যাওয়া যায়, পশ্চিমবাংলার মধ্যে অথবা বিশ্বের মধ্যে সম্মানের একটি স্থান দখল করে মেরুদণ্ড সোজা করে কিভাবে দাঁড়াতে পারে, তারা অক্লান্ত পরিশ্রম করে সেই চেষ্টা করছে। আজকে তানাদের সহযোগিতায়, তানাদের মাধ্যমে আজকে আমরা ইসলামিক এবং আল্লাহ পাকের মহাকালাম গ্রন্থ আল কোরআন ধরার সৌভাগ্য অর্জন করেছি। এর জন্য তানাদের কৃতজ্ঞতা জানাই মনের অন্তরের অন্তরস্থল থেকে এবং আল্লাহ পাকের শুকরিয়া জানাই। সকলেই বলি আলহামদুলিল্লাহ। সুতরাং কথা লম্বা নয়, এখন আমরা কোরআন সূচনার দিকে এগিয়ে যাব। উপস্থিতি সকলকেই আবেদন করছি আমার সাথে সাথে পড়ার জন্য। সম্মুখের ছাত্রদেরকে বলছি একটু জোরে পড়বে, বাকিরা আস্তে পড়বেন।